আজ বুধবার 3রা ভাদ্র 2025 সালের 20শে আগস্ট, kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 5বার অন্তত জপ করুন, করে দিনটি শুরু করুন। আর যদি পারেন তাহলে বাড়িতে একটি গণেশ মূর্তি রাখুন এবং সেই গণেশ মূর্তিতে আপনারা অবশ্যই 5টি দূর্বাঘাস দিয়ে 5বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা হিজড়া বা উভয় সম্প্রদায়ের তাদেরকে কোনো কিছু ডোনেট কিন্তু করতেই পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। খালি পায়ে অন্তত 5 মিনিট সবুজ ঘাসের উপরে হাঁটুন, এখানেও লাভান্বিত হবেন। সবুজ রঙের শাকসবজির মাত্রা আজ আপনাদের খাদ্য খাবারে বৃদ্ধি করুন, এখানেও আপনারা লাভান্বিত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন, আবারও বলছি বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন বা মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, এগুলি তো বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আমরা বুধের মজবুতি গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি, প্রভু হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করার মাধ্যমে বৃদ্ধি করতে পারি। আজ গণেশের নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। সবুজ রঙের ড্রেস আজ আপনারা পরিধান করতেই পারেন, ভুলেও যেন আজ আপনারা ব্ল্যাক বা ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর এখন কিন্তু বর্তমানে আপনাদের রাশির মালিক বুধ কিন্তু অবস্থান করছে আপনাদের লাভভাবে, এবং বুধ আর মাত্র দুদিন পরেই কিন্তু নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে যাবে। তাহলে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, দুটি দিন যেতে দিন, দেখবেন আপনার ভাগ্যের চমক দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, প্রতিহিংসা পরায়ণ যেন হবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কোনো প্রকার বিনিয়োগের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, নতুন নতুন জিনিস জানা শেখার প্রতি প্রবণতা বাড়বে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বল।